আমার পুরো ঈদের দিনটাই কাটলো ঈদ চলে যাচ্ছে এই আফসোস করতে করতে। ঈদ চলে যাচ্ছে কেন, ভালো লাগতেছে না কিছু, এই চিন্তা করতে করতে আমার ঈদ চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। ঈদের প্রথম দিনের ভ্লগ নিয়ে চলে আসলাম। সুন্দরভাবে রেডি হয়ে এই ব্লু কালার ড্রেসটা পরে চলে গেলাম বরাপুর বাসায়। আর এই তো ওহি ঘন মেকআপ দিচ্ছিল। ওকে আমি বললাম, তুই এরকম ভারী মেকআপ দিয়ে কোথায় যাচ্ছিস? বলতেছে, মামুনি আমি সেজপুর বাসায় যাচ্ছি। তো আর কি করার, আমরা সবাই মিলে এখন সেজপুর বাসায় চলে যাচ্ছি। ফার্স্টে আমি বরাপুর বাসায় গিয়েছিলাম, বরাপুর বাসায় একটু সামাই টামাই খেয়ে এখন আবার সেজপুর বাসায় চলে যাচ্ছি। লাইফের এই ফার্স্ট টাইম আব্বু আম্মুকে ছাড়া ঈদ করছি, সো মনটা একটু খারাপ। আর আমি আব্বু আম্মু থাকলে কখনোই ঈদের দিন বের হতাম না, কজ আপুরা সবাই সব ঈদে আমাদের বাসায় ফার্স্টে আসতো, সারাদিন কাটাতো। এর পরের দিন আমরা আপুদের বাসায় ঘুরতে টুরতে যেতাম। তো যেহেতু এবার আব্বু আম্মু নেই, আমি একা একা বাসায়, সো কেউ আর আমাদের বাসায় আসেনি। আমি হচ্ছে সবার বাসায় যেয়ে যেয়ে এখন ঈদ পালন করছি। আর এই তো সেজু আপু অনেক অনেক রিকোয়েস্ট করলো যে আমি খিচুড়ি রান্না করেছি, একটু খেয়ে যাবি। তো আর কি করার, এখন খিচুড়ি টিচুড়ির খাওয়া টাওয়া শেষে আমরা এখন আবার চলে যাচ্ছি মেঝ আপুর বাসায়। মেঝ আপু অনেক রিকোয়েস্ট করছে যে এখানে এসে লাঞ্চ কর, এখানে এসে লাঞ্চ কর। আমরা সবাই একটু কনফিউজড ছিলাম যে এই একটা দিনে এতগুলো জায়গায় কিভাবে খাওয়া দাওয়া করব। তারপরে আলহামদুলিল্লাহ একটু একটু করে সব জায়গায় খাওয়া দাওয়া করেছি আমরা। আর এই তো চলে আসলাম মেঝাপুর বাসায়। জারিন, আমরা সবাই ঈদ মোবারক করছি, কোলাকুলি করছি। আর এইটা একটা আনন্দ, এই আনন্দ আসলে কাউকে বোঝানো সম্ভব না যে বোনদের বাসায় বন্ধুলা ভাইদের সাথে বাচ্চাদের সাথে ঈদ কাটানোর মধ্যে কতটা ফিলিং। বাই the way, এই তো মেঝাপুর বাসায় চলে আসলাম। আর এসে দেখি নিলয় ওরা সবাই খেতে বসে পড়েছে, কজ তখন প্রায় 2টা বেজে গিয়েছিল। আর এই তো ভাইয়ারা একদম শুয়ে শুয়ে টিভি দেখতেছে। ওরা এত টিভি দেখতে পারে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অনেক টিভি দেখতে পারে তারা, আর কিছু বলার নাই গাইস। তো আমার এই ব্লু ড্রেসটা কেমন লাগছে আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবে প্লিজ। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, এর জন্য আমি ঈদের দিনে এই ড্রেসটা পরলাম। আর ওহি খাবার দাবার রেডি করছে, ভাইয়া কি যেন বলতেছিল জানি না। আর এই যে আমার দুলাভাই, এই দুলাভাইকে আমি বললাম সালামি দিতে, উনি বলল যে সালামি দিব, আগে সালাম করে পা ধরে বসে থাক, তারপর চিন্তা করে দেখতে পারি যে সালামি দেওয়া যায় কি না। আমি বলছি থাক, দরকার নাই, আমার সালামিরই দরকার নাই। আমরা সবাই লাঞ্চ করতে বসে গেলাম, মানে সেজপুর বাসায় খেয়ে এখন আবার মেঝাপুর বাসায় খাচ্ছি। তো যাই হোক, আমি মেহেদি নিয়ে এসেছিলাম, ঐশীকে বললাম আমার হাতে হাত ভরে মেহেদি দিয়ে দিবি। সো এই তো আমার ঘুম পাচ্ছিল প্রচণ্ড এবং মেহেদিও দিচ্ছিলাম। মাশাআল্লাহ, মেহেদিটা দেওয়া অনেক সুন্দর হয়েছে, thank you ঐশীমণি।
আর এখানে ওহিমনি আমার জন্য ব্ল্যাক কফি নিয়ে এসছে। ব্ল্যাক কফি নিয়ে এসে সে এমনভাবে গ্রাইন্ড করেছে যে একদম ফেনা ফুলে ফেপে যাচ্ছে। আমি বললাম, এটা এর অবস্থা কেন? তো বললাম, মামনি, আমি ফ্রথার দিয়ে করেছি, এর জন্য আমার এই অবস্থা। আর এখানে ওই জারিন হচ্ছে সবাইকে কোল্ড কফি সার্ভ করছিল। দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ শেষে আমরা একটু কফি খেয়ে নিচ্ছিলাম। সো কফিটা অনেক বেশি টেস্টি ছিল, যদিও ব্ল্যাক কফিতে কোনো টেস্ট নেই, তারপরও কফি খাচ্ছিলাম একটু চাঙ্গা হওয়ার জন্য, যেহেতু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর এখানে ঐশী ঐশীর ইয়ারিংটা দেখাচ্ছিল। আমি বললাম, এই ছ্যাঙ্গা মার্কা ইয়ারিং কোথায় পেলে? তখন ও বললাম, মামুনি, এই ছ্যাঙ্গা কি? বললাম যে গাছের মধ্যে বেয়ে বেয়ে উঠে এক ধরনের পোকা, ওটাকে বলে ছ্যাঙ্গা। তো আপু এখানে বিকালের স্ন্যাক্স রেডি করতেছিল, চিকেন ফ্রাই, সসেজ, তারপর নাগেটস, চটপটি, অনেক কিছু রেডি করছিল। আর আমি এখানে মেহেদিটা রিমুভ করে নিচ্ছিলাম। আর সবাই এখন বিকালে নাস্তা টাস্তা করতেছে। আপুর চটপটিটা অনেক বেশি মজা হয়েছিল। আমি চটপটি নিয়ে ঝাল ঝাল করে ইচ্ছা মতো চিলি ফ্লেক্স দিয়ে একা একা ফুচকা নিয়ে খেতে বসে পড়লাম। বড় আপু ঐশীর কাছে একটু মেহেদি দিচ্ছিল। সো বড় আপু হচ্ছে আমার মতো মেহেদি দেওয়ার খুব ফ্যান। আমি মেহেদি দিতে অনেক বেশি পছন্দ করি। আমার অন্য আপুরা এত বেশি মেহেদি দেওয়া পছন্দ করে না। তো ডিনার করে এখন বাসায় চলে যাব। এখন প্রায় রাত 11:30 কি 12টা বেজে গেছে। তো আজকের ব্লগটা এই ছিল আমার সারাদিনের ঈদ। কেমন লেগেছে সবাই একটু জানাবে। সো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।